বন্ধুরা, আপনাদের প্রোফাইলে যদি এইরকম কোনো ইস্যুস থেকে থাকে, এতে করে আপনার হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হতে থাকবে। এই সমস্যাটা সমাধান করার জন্য আজকের ভিডিওটি তৈরি করব। ভিডিওটি এ টু জেড দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলেন আমরা ভিডিওটা দেখতে থাকি। ভিউ ডিটেলসে আমরা ক্লিক করার পরে কি পাচ্ছি দেখেন, এখানে আমার হচ্ছে রিকমেন্ডেশন ঠিক আছে, মনিটাইজেশন ঠিক আছে, মার্কেট প্লেস সেগুলো সব কিছু ঠিকঠাকই আছে, ঠিক আছে। কিন্তু হচ্ছে এই যে profile has some issues দেওয়া আছে, কপিরাইট পড়েছে, এটা মার্চের এক তারিখ। একটা ভিডিও হচ্ছে দুই এডিট করেছিলাম, সেটার হচ্ছে কপিরাইট দিয়েছে। তো আমরা কি করব, এটার একটা স্ক্রিনশট আমরা নিয়ে নেব। নেওয়ার পরে এখানের একটা স্ক্রিনশট নিয়ে নেব। দুটো স্ক্রিনশট নেওয়ার পরে আমরা হচ্ছে থ্রি ডট লাইনে আবার চলে যাব, নিচে স্ক্রল করে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব, রিপোর্ট এ প্রবলেমে চলে যাব, কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে চলে যাব। পেজ আমাদের লোডিং হতে থাকবে। এখন আমরা ইনক্লুডে ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাব, পেজের সমস্যা হলে পেজে ক্লিক করব, আর প্রোফাইলের সমস্যা হলে প্রোফাইলে ক্লিক করব। আমার যেহেতু প্রোফাইলের সমস্যা, প্রোফাইলে ক্লিক করলাম। এরপরে আপলোডেড ফ্রম ফোনে ক্লিক করব। ক্লিক করার পরে যেই হচ্ছে সমস্যাটা, সেটা হচ্ছে স্ক্রিনশট আমরা যে দুটো নিয়েছি সেই দুটো স্ক্রিনশট, এখানে তিনটা স্ক্রিনশট নিয়েছি, সেই তিনটা স্ক্রিনশট আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এখানে যে ডিসক্রিপশানে হচ্ছে আমি এই লেখাটা কপি করে রেখেছি, লেখাটা আমরা বসিয়ে দিলাম, লেখাটা আমরা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনার প্রোফাইল লিঙ্কটা বসাতে হবে, এখানে একটু কারেকশন করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক টিম, ওকে, তারপরে হচ্ছে admitted I have violation mistake standard guidelines, এই যে এখানে একটু কারেকশন করবেন, পেজ হলে পেজ দিবেন আর প্রোফাইল হলে প্রোফাইল লিখবেন, ঠিক আছে? আমার যেহেতু প্রোফাইল তাই আমি প্রোফাইল রাখলাম। ওকে, এখন হচ্ছে আমি আমার আইডির লিঙ্কটা নিয়ে নেব। তো কিভাবে নেব? আমার এই আইডিতে যাব, আরেকটা ইয়ে দিয়ে খুলব। আর এই যে দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করব। এরপরে হচ্ছে নিচের দিকে যে কপি লিঙ্ক টু প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এসে এই যে আমরা কপি করে দিলাম। কপি করে দিয়ে এই যে এখানে আমরা অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিলাম। ওনারা হচ্ছে রিভিউ করবে, সমস্যাটা সমাধান করে দিবে। আমাদের একটু অপেক্ষা করতে হবে, এর মাঝে কাজ চালিয়ে যেতে হবে।